আর চাঁদা নিবি তুই?
ওই না, আমি চাঁদা গেলে তুল যা। ওই দাঁড়া দাঁড়া, আমি না গেলে তোরা চাঁদা দিবে না।
হয় হয়, চাঁদা দে।
এ কিসের চাঁদা ভাই? চাঁদা কি? কিসের?
তবে এখানে ব্যবসা করছিস, চাঁদা দে। আমার এলাকায় ব্যবসা করতে হলে চাঁদা দিতে হবে তোকে, নাহলে ব্যবসা করা হবে না। আমাকে চিনিস না? আমি চুল্লু মাস্তানের লোক।
চুল্লু মাস্তান কেডা?
চুল্লু মাস্তানকে দেখালে।
এই এখানে ব্যবসা করছিস, আমার নামে না চাঁদা তুলছিস, চাঁদা দিস নি কেন?
পারলে ভিতরে যেতে, আবার বড় ভাই ভিতরে আছে, ভিতরে এসে।
আর চাঁদা নিবি তুই?
না ভাই, আর চাঁদা নেবো না, আমাকে ছেড়ে দেবে।
হ্যাঁ, আর কোনোদিন তুলবি?
না ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা।
খারাপ কাজের ফল কখনোই ভালো হয় না।